আজকে দেখতে পারতেছেন আমরা অনেক আগেই জালটাকে এই জায়গায় কোড়া দিয়ে আবার জালটাকে এই জায়গায় কুল দিয়ে পানির উপরে পানির নিচে আমরা এই জায়গায় অনেক সময় জালটাকে এই জায়গায় রেখেছি। এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের জালে কেমন মাছ এসেছে, আমরা কিন্তু এখন জালটা টান দেব। তা আমরা কিন্তু প্রতিনিয়তই এর এভাবে মাছ মারে মারি। এই এই মাছগুলো আমরা প্রতিদিন এক এক বেলা করে জালটা পালাই, একবার করে পালাই। তারপর কিন্তু আমরা আমাদের এক বেলা কাউন চলে মাছ দিয়ে, মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। তাই আপনারা আমাদের সাথে থাকুন, দেখা যাক আমরা এই মুহূর্তে জালটা এখন টান দেব। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন, দেখা যাক কতলি মাছ পাওয়া যায়। পানিটা কিন্তু লড়ছে, আস্তে আস্তে টান দেও, হ্যাঁ আস্তে আস্তে সাকিন টান দে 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 দে, দেখা যাক কি পাওয়া যায়। জোরে দে জোরে দে, মাছ যাবো গা যাবো গা যাবো গা, অনেক মাছ। দেখা যাক কতলি মাছ পাইছি, দেখা যাক কতলি মাছ পাইছি, দেখা যাক। আহা অনেক মাছ পাওয়া গেছে, দেখা যাচ্ছে। এটা শিকারি দেখেন।